এই বাংলাতে কোন দলের নেতা তার দলের নেত্রীকে আল্লাহ বলে যখন ডাকে, এই প্রতিবাদটা কেন হয় না? কোন দলের নেতা তার দলের চোর নেতাকে আল্লাহ বলে যখন আখ্যা দেয়, প্রতিবাদ কেন হয় না? কোন দলের নেত্রী তার দলের নেতাকে আল্লাহর রূপ বলে যখন ডাকে, তখন প্রতিবাদ কেন হয় না? বড় দুঃখ লাগছে এইটা। এ বাংলার যুব সমাজ, এ বাংলার বাপ মা, আজও জাগো। এরা সবাই মিলে আমার ধর্মকে মিটাবার জন্য লেগেছে। এদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। ওই লড়াইটা সংবিধানকে সামনে রেখে করতে হবে। ওই লড়াইয়ে সব থেকে বড় লড়াই হলো যেভাবে আমরা ঐক্য হয়েছি, যেভাবে আমরা ঐক্য হয়েছি এই জালিমদের প্রতিরোধ করার জন্য, এইভাবে ঐক্য হয়ে এই জালিমদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের লিডার তৈরি করা দরকার আছে না? না? তারা ভাবছে এমন কিছু ইস্যু তৈরি করো যে ইস্যুতে মুসলমানরা গরম হবে, মুসলমানরা রেগে যাবে, রাস্তায় নামবে, আন্দোলন করবে। আমরা তাদের উপরে লাঠি চালিয়ে তাদেরকে মেরে তাদেরকে ঘাবড়ে দেব। কিন্তু মনে রাখবে, এই পরিকল্পনা তো বদরত আবু জেহেল করেছিল যে মাত্র তিনশো তেরো জন, এই সুযোগে এদেরকে মিটিয়ে দাও। মনে রাখবে, তোমার হাতে প্রশাসন থাকতে পারে, তোমার হাতে রাজ ক্ষমতা থাকতে পারে, তোমার হাতে বোম বন্দুক থাকতে পারে, তোমার হাতে পাওয়ার থাকতে পারে, আমাদের কিছু নাই ঠিকই, কিন্তু আমাদের মধ্যে এমন একটা পাওয়ার আছে যার নাম ঈমান। এই ঈমানের কাছে পৃথিবীর কোন জালিম, কোন স্বৈরাচারী, কোন অত্যাচারী কোনদিন টিকতে পারে না। ইতিহাস খুলে দেখো, চেঙ্গিস খান এক কোটি মুসলমানকে মেরেছে, এক লক্ষ উলামাকে মেরেছে। হালাকু খান মুসলমানদের মাথার খুলি নিয়ে বড় বড় রাজপ্রাসাদ তৈরি করেছে। ইতিহাস খুলে দেখো, এজিদ কি অত্যাচার করেছে। তথাপিও শত শেষ রেজাল্টটা দেখো, বিজয় কিন্তু ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ মুহাম্মদ রাসূলের গোলামদের জন্যই বিজয় লেখা রয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
অতএব আমরা জানিয়ে দিতে চাই, তোমরা যতই চাও আমাদেরকে আঘাত দিয়ে রাস্তায় নামিয়ে হিন্দু মুসলমান করার পরিকল্পনা আমরা বুঝি, আমরা বুঝি। তাই আমরা জানিয়ে দিই, এ ভারতবর্ষের মাটি হিন্দু সমাজের ভাই, তারাও আমাদেরকে ভালোবাসে, আমরাও তাদেরকে ভালোবাসি। তাই আমাদের ভাইদেরকেও বলবো, এদের খপ্পরে পা না দিয়ে আন্দোলন করতে হবে। আন্দোলনটা যেন জালিমদের বিরুদ্ধে হয়, অন্য কোন ধর্ম বর্ণ জাতির ভাষার বিরুদ্ধে যেন না হয়, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর আপনাদেরকে বলে দিই, আমাদের ধর্ম এই ফটো ধর্ম নয়।
আমাদের ধর্ম ব্যানারের ধর্ম নয়, আমাদের ধর্ম ওই বাইকের সামনে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে চিপকে দিবার ধর্ম নয়। আমাদের ধর্ম দিয়ালে চিপকে দিবার কাগজের ধর্ম নয়। আপনি ভালোবেসে ব্যানার করেছেন, ওই ব্যানারের যদি যত্ন না করতে পারেন আপনি কিন্তু আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। কেন এই ব্যানারে হযরত প্রফেট মুহাম্মদ রসুলের নাম আছে। আমরা দেখেছি ট্রেনে বিভিন্ন নেতাদের নাম পড়ে থাকে, বিভিন্ন নেতার ছবি পড়ে থাকে। আমার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফটো তোলার ক্ষমতা সূর্যেরও ছিল না, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফটো তোলার ক্ষমতা চাঁদেরও ছিল না। আমার নবীর গায়ে যখন সূর্যের আলো পড়তো কোনো ছায়া পড়তো না, কেন সূর্য তৈরি হয়েছে মুহাম্মদ রসুলের নূরের অংশ থেকে তৈরি হয়েছে। বলুন আল্লাহু আকবার। আপনি জানেন কি জানি না, হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করছি জানেন, হযরত আলীর আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছিল, উংলির ইশারা করেছিল, ডুবা সূর্য হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় আবার দ্বিতীয়বার ফিরে এসেছিল। হযরত আলী আসরের নামাজ পড়েছিল। আজকে যেসব বাঁদর মুখো, ছুঁচো মুখো মানব নবী পশুগুলো আমার নবীর বিরোধী করছো, তোমরা সবকটা শয়তান, সবকটা জালিম, পৃথিবীর বড় বড় জালিম নেতা ইয়াহু জাহান্নামের কুকুর থেকে শুরু করে তোমরা সবকটা বাঁদর এক জায়গায় হও, হয়ে সূর্য তো তোলা দূরের কথা, একটা আলোর বাল্ব জ্বালাবো, একটা লাইট জ্বালাবো, ওই ল্যাম্প থেকে উংলির ইশারাতে সরাতে পারো কি দেখবো। তোমরা কেন সবে কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের চাঁদকে ইশারা করেছে, সঙ্গে সঙ্গে চাঁদ নিজেকে দুটুকরো করে দিয়ে এক টুকরো আবু কুবাইস পাহাড় এইদিকে আর এক টুকরো একদিকে। এই দৃশ্যটা আমার ভারতবর্ষের কেরলের বাদশা, কেরলের রাজা চিরামান দেখেছিল। পরবর্তীতে খোঁজ নিল এটা কি হয়েছিল। পরবর্তীতে যখন খোঁজ পেল মুহাম্মদ রসুলের আগুনের ইশারায় চাঁদ টুকরো হয়েছে, তখন এই চিরামান রাজা হিন্দুস্তান থেকে কেরল থেকে গিয়ে মক্কার জমিনে গিয়ে মুহাম্মদ রসুলের কাছে নিজেকে খেদমতে পেশ করে ইমানের কালেমা বলে মুহাম্মদ রসুলের আদর্শে জিন্দেগিকে ধন্য করে দিয়েছিল। আজকে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেউ আঘাত দিবার চেষ্টা করলে এতে আমার হুজুরের কিছু যায় আসে? জোরে বলেন, অসুবিধা হচ্ছে। আকাশে চাঁদ উঠলে দেখবেন বাদুরগুলো ডানা মেলে। হ্যাঁ, বাদুর ডানা মেলছিস কেন? বলছে চাঁদের আলোকে রুখে দেবো। আচ্ছা বলুন তো, বাদুরের ডানা দিয়ে কি চাঁদের আলো রুখা যাবে? কথা বলেন। এমনি তো বাদুরের মুখটা একটু পুঁচো টাইপের, ও যদি মনে করে আমি পাহাড়ে ধাক্কা মেরে পাহাড় উল্টে দেবো, মনে হয় পাহাড় উল্টাবে না, বাদুরের মুখটা আরো যাবে।
আজকে যে টাকলাগুলো এই সব কাজ করছো, সময় থাকতে থাকতে শুধরে যাও। এমনি তো হনুমান মূর্খ দেখতে, না হয় এমন বিপদে পড়বে তার ঠেলা ওই পারস্য সম্রাট জানে। পারস্য সম্রাটের কাছে এই ওয়াকিয়াটা একটু মন দিয়ে শুনবেন। পারস্য সম্রাটের কাছে হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিঠি দিয়েছে। কি চিঠি? পারস্য রাজা ছিল জালিম, নারীদের ইজ্জত লুটতো, শরাবি ছিল, চরিত্রহীন ছিল। চিঠি লিখেছে কি? অন্যায় বন্ধ করো, জুলুম বন্ধ করো, ন্যায় মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলুমদের পক্ষে দাঁড়িয়ে তোমার বিরুদ্ধে লড়াই করব, সংগ্রাম করব, এই এলান করে চিঠিটা দিয়েছে। পারস্য রাজা আমার রাসূলুল্লাহ চিঠিটা দেখে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিয়েছে। যিনি চিঠি নিয়ে গিয়েছিলেন উনি এসে আমার রাসূলকে বলছেন, হুজুর আমার বড় দুঃখ লাগলো, নাজ্জাসী বাদশা চিঠি নিয়েছে, মানবে কি না মানবে তার ব্যাপার, কিন্তু ছিঁড়ে দেয়নি। রোমের বাদশা চিঠি নিয়েছে, মানবে কি মানবে না তার ব্যাপার, ছিঁড়ে দেয় না। এমন করে পৃথিবীর অনেক দেশের রাজারা আপনার চিঠি নিয়েছে কিন্তু ছিঁড়ে দেয়নি। পারস্যের রাজা আপনার চিঠিকে টুকরো টুকরো করে ফেলে দিয়েছে। হুজুর আমার বড় দুঃখ লেগেছে। আল্লাহ নবী মুচকে এসে বললেন, এ আমার সফির, এ আমার সাহাবী, শোনো, ও আমার চিঠি ছেড়ে নে, ওর রাজত্বকে টুকরো টুকরো করেছে। এবারে কি হচ্ছে শোনো, बाप का बेटा सिपाही का घोड़ा, কুছ না হতো থোড়া থোড়া। একটা কথা পড়েছি না? বাপ ছিল যেমন চরিত্রহীন, ছেলেটাও একটা ছিল চরিত্রহীন। একটাই ছেলে ছিল পারস্যের রাজা। কিভাবে টুকরো টুকরো হচ্ছে দেখো। বাপের চরিত্র খারাপ ছিল, রাজা বৈদ্য হাকিমের কাছে গেছে, হাকিমকে বলেছে যেমন কোন দাওয়াই দাও যাতে পাওয়ার বাড়বে। বাকিটা বুঝতে পারছেন তো নাকি? পাওয়ার বাড়বে এরম দাওয়াই দাও। আর ছেলে বলছে এই বুড়োকে না মারতে পারলে গদিতে বসা যাচ্ছে না, যেটা আমার বাংলাতেও একটু একটু আবহাওয়া চলছে। আমার বাংলাতে এরকম একটা আবহাওয়া পাওয়া যাচ্ছে না কি? এখানে বুড়ো ছিল, এখানে বুড়ি, মানামানি চলছে না, এটা আবহাওয়া চলছে তো নাকি? আমার তো ভয় হচ্ছে কে কাকে কখন ছেড়ে দেবে কে জানে। তো যাক, আমি ওদিকে যাচ্ছি না, আমি এই দিকে যাচ্ছি, যে বিষয়টা আজকে এসেছি। অসুবিধা হলো নাকি? কষ্ট হলো নাকি? তো যাই হোক, পারস্য রাজা কি করলো, সে ওই দাওয়াই নিয়ে এসে ঘরে ঢুকেছে, হাতে দাওয়াই শিশি আছে, লেখা আছে তাকতের দাওয়াই, কিন্তু কিন্তু বাপ বড় চালাক তো, রাজা তো, ওই দাওয়াইকে ফেলে দিয়ে ওর মধ্যে খাতারনাক বীজ ঢুকিয়েছে। ওর ইরাদা ছিল ছেলেকে দেবো, কোন জায়গায় রাখবো, ছেলে মনে করবে দাওয়াই আছে, খাবে সে, কারণ ছেলেও তো বদমাইশ। আর এইদিকে ছেলে বলছে এ বুড়োকে না সরাতে পারলে হবে না, ও আর সহ্য করতে পারেনি, অস্ত্র নিয়ে এসে একদম ডাইরেক্ট ঢুকে বাপকে ঝেড়েছে, দু টুকরো করে দিয়েছে। যখনই দু টুকরো করেছে হাতটা খুলে গেছে, হাতের মধ্যে তাকতের দাওয়াই লেখা আছে, কিন্তু হাকিকাতে আছে কি? ছেলে বলছে ওরে বুড়ো, এই জন্য বলি তুমি এত বদমাইশি করো কি করে, এই দাওয়াই খাও, তাই তো নাকি? তো ও নিয়েছে আর খেয়ে নিয়েছে। তাহলে কি হলো? ওদিকে বাপ গেল, এদিকে ছেলে। জোরে বলুন। প্রতিটা রাষ্ট্রে এরকম বিরোধী লোক থাকে না থাকে না? সুযোগের অভাব। যেই বাপও মারা গেল, ছেলে মারা গেল, সঙ্গে সঙ্গে রাজ্যটা টুকরো টুকরো হয়ে গেল, দেশটা টুকরো টুকরো হয়ে গেল। প্রধান সেনাপতি এক অংশ নিল, প্রধানমন্ত্রী এক অংশ নিল, উজির এক অংশ নিল, এভাবে পারস্যটা টুকরো টুকরো হয়ে গেল। আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহান স্রষ্টার পক্ষ থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মেসেঞ্জার ছিল। তাই আমার নবীর নাম লিয়াতে, আমার নবীর প্রেম করাতে যদি কারো আপত্তি হয়, জেনে রাখতে হবে সুরাতে সকলে সে মানুষ, হাকিকাতে সে মানব রূপী একটা পশু ছাড়া দ্বিতীয় কিছু নয়। তবে বড় দুঃখের সাথে বলতে হয়, হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত দেওয়ার চেষ্টা করেছে, তার নাম লিখাতে আপত্তি করেছে, এর প্রতিবাদ যেমন হচ্ছে, এই প্রতিবাদটাও তো হওয়া দরকার। বাংলায় অনেকে প্রতিবাদ করছে I love Muhammad রসুল নিয়ে, তাদের প্রত্যেকের প্রতিবাদকে আমি সাধুবাদ জানাচ্ছি, কারণ নবী আমাদের ঈমান, নবী আমাদের ঈমান। কিন্তু এই প্রতিবাদটা হচ্ছে না কেন? এই বাংলাতে কোন দলের নেতা তার দলের নেত্রীকে আল্লাহ বলে যখন ডাকে, এই প্রতিবাদটা কেন হয় না? কোন দলের নেতা তার দলের চোর নেতাকে আল্লাহ বলে যখন আখ্যা দেয়, প্রতিবাদ কেন হয় না? কোন দলের নেত্রী তার দলের নেতাকে আল্লাহর রূপ বলে যখন ডাকে, তখন প্রতিবাদ কেন হয় না? বড় দুঃখ লাগছে এইটা। এ বাংলার যুব সমাজ, এ বাংলার বাপ মা, আজও জাগো, এরা সবাই মিলে আমার ধর্মকে মিটাবার জন্য লেগেছে, এদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। ওই লড়াইটা সংবিধানকে সামনে রেখে করতে হবে। ওই লড়াইয়ে সব থেকে বড় লড়াই হলো যেভাবে আমরা ঐক্য হয়েছি, যেভাবে আমরা ঐক্য হয়েছি এই জালিমদের প্রতিরোধ করার জন্য, এইভাবে ঐক্য হয়ে এই জালিমদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের লিডার তৈরি করা দরকার আছে না না? আওয়াজ তুলে বলুন, আছে না না? কারা আমার সঙ্গে একমত হাত লম্বা করে তোলে। আমাদের আমাদের লিডারের দরকার আছে না না? আমাদের লিডারের দরকার আছে না না?